বড়সড় বিপদের হাত থেকে বাঁচল একটি গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রেলারের চালক ও খালাসি। জানা গিয়েছে, কাঁকসার গোপালপুর থেকে পানাগড় শিল্প তালুকে বেসরকারি কারখানায় যাওয়ার পথে একটি গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রেলারে থাকা ক্যাপসুল সিলিন্ডার থেকে গ্যাস লিক করার ফলে চালক ট্রেলারটিকে কাঁকসার বিরুডিহাট 19 নম্বর জাতীয় সড়কের ওপর দাঁড় করিয়ে দিয়ে গাড়ি থেকে নেমে নিরাপদ স্থানে চলে যায়। এরপর গাড়ির চালক কাঁকসা থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ ও কাঁকসা ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে দমকলকে খবর দিলে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছয়। 19 নম্বর জাতীয় সড়কের ওপর গাড়িটি দাঁড় করিয়ে যাওয়ার ফলে জাতীয় সড়কের কলকাতাগামী রাস্তায় কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় যান চলাচল। দমকলের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকা ঘিরে দেয়। খবর দেওয়া হয় সংস্থার আধিকারিকদের। প্রায় এক ঘন্টা পর সংস্থার আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে মেরামতের কাজ শুরু করে। দমকলের আধিকারিকরা জানিয়েছেন, তারা খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছন। তবে বড় ঘটনা না ঘটলেও জাতীয় সড়কে যান চলাচল বন্ধ রাখা হয়। বিপদ এড়াতেই সকলকে নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হয়। গাড়ির চালক ও খালাসি গাড়ি দাঁড় করিয়ে নেমে নিরাপদ স্থানে চলে যায়। তবে গাড়িটি পানাগড় বায়ুসেনা ছাউনির গেটের থেকে প্রায় 100 মিটার দূরে থাকার সাবধানতা অবলম্বন করা হয়েছিল। গাড়ির চালক জানায়, সে যখন টোল প্লাজা পার করে তখন থেকেই আওয়াজ পায় গ্যাস লিক হওয়ার। রাজবাঁধ পৌঁছতেই পাইপ ফেটে বিকট শব্দে গ্যাস বের হতে থাকে। রাজবাঁধে যেখানে দাঁড় করিয়েছিল সেখানে হাসপাতাল রয়েছে, বহু মানুষের ভিড় ছিল। তাই নিরাপদ স্থানে গাড়িটিকে দাঁড় করানোর জন্য এগিয়ে এসে বিরুডিহার ট্রেলারটিকে দাঁড় করিয়ে পুলিশকে খবর দেওয়া হয়। সকাল 8:30 থেকে প্রায় 10টা পর্যন্ত কলকাতাগামী রাস্তায় যান চলাচল বন্ধ রাখা হয়েছিল। বিকল্প পথ হিসেবে পুরাতন জাতীয় সড়ক দিয়ে সমস্ত গাড়িকে পারাপার করায় কাঁকসা ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। এদিন গ্যাস সংস্থার কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পাইপ মেরামত করে ট্যাঙ্কারটিকে গন্তব্যের উদ্দেশ্যে পাঠালে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
এটা হচ্ছে পানাগড় জনসন ফ্যাক্টরি।
আচ্ছা, তারপরে?
তারপরে স্যার বেরোনোর পরে মুচিপাড়া মানে পার করার পরে পেছনে যে একটা মানে পাইপ ছিল সেটা লিক করছিল।
আচ্ছা।
লিক করার পরে টোল যাহাতে মানে ঢুকবো তখন দেখছি পাইপটা ফেটে গেছে।
আচ্ছা।
তো ওখান থেকে স্যার গাড়িটা নিয়ে এসে আমরা টোল পার করার পরে সার্ভিস রোডে গড়ি দেবতে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা।
তখন দাঁড়ানোর পর দেখছি যে না, এখানে অসুবিধা আছে বলে আমরা এখানে চলে এলাম। এই জায়গাটার নাম হচ্ছে আপনার মিলিটারি যে ক্যাম্পটা আছে এই জায়গাটা।
আচ্ছা, তারপর পুলিশকে খবর দিলেন?
হ্যাঁ, পুলিশে খবর দেওয়া হয়েছে, আমাদের কোম্পানিতে খবর দেওয়া হয়েছে। আর এমনি স্যার এটা এখন ভয়ের কিছু নেই।
আচ্ছা, CNG gas.
আচ্ছা, সিএনজি।
আচ্ছা, কোথায় যাচ্ছিল এটা?
এটা পানাগড় জংশন।
তাহলে
হ্যাঁ, পুলিশ এসছে, ফায়ার ব্রিগেড এসছে।
আচ্ছা।
আমাদের কোম্পানির যে ম্যানেজমেন্ট যারা দেখাশোনা তারা এসছে, সেফটি স্যার এসছে।
আচ্ছা, তো এখন কাজ শুরু হয়েছে?
হুম, কাজ করছে, মেকানিক্যালও আছে, কাজ হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম উৎপল হাজরা।
পরিস্থিতি।
অবস্থা বলতে দেখুন, গাড়িটা হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছিল। এবার যাওয়ার সময় হঠাৎ একটা লিকেজ হয়। এবার লিকেজে সঙ্গে সঙ্গে আমাদের কাছে খবর যায় এবং আমরা তাড়াতাড়ি এখানে আসি, এসে দেখি যে এখানে গাড়ির মধ্যে আটটা সিলিন্ডার আছে। ওই আটটা সিলিন্ডারের মধ্যে একটা সিলিন্ডার লিক করেছে এবং এই লিকেজ রিপেয়ারিংয়ের জন্য ওদের টেকনিশিয়ানের লোকজনকে খবর দেওয়া হয়েছিল, ওনারা এসছেন।
আচ্ছা।
এবার যত তাড়াতাড়ি সম্ভব ওনারা লিকেজ ইয়ে করতে পারবেন। হ্যাঁ, সেরকমভাবে আমাদের পরিস্থিতি এখন কিছুক্ষণ দেখি, দেখার পর বোঝা যাবে।
ঠিক আছে, মানে কারো কিছু হয়েছে নাকি?
না না, কোনো কিছু হয়নি, ওপেন জায়গার মধ্যে হয়েছে, কোনো রকম ফায়ারও হয়নি, শুধুমাত্র লিকেজটা দেখা গেছে।
আচ্ছা। ঠিক আছে, মানে রাস্তা এখন বন্ধ করা আছে?
হ্যাঁ, রাস্তা এখন এই যে রাস্তার উপর হয়েছে সে রাস্তাটা এখন বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম Prakash Pal, fire officer, Panagarh fire station.
Durgapur থেকে সুদীপ্ত গোপ, Paschimer Barta।